স্কিনে যদি বন্ধুরা অনেক দাগ হয়ে যায়, ট্যান পড়ে গিয়ে কালো ছোপ হয়ে যায়, তো টক দইয়ের সাথে গোলাপ জলকে এইভাবে মিশিয়ে তোমরা নিজেদের স্কিনে ব্যবহার করো। টক দই কিন্তু আমাদের স্কিনকে নরম রাখে, আমাদের স্কিন থেকে ওপেন পোর্সের সমস্যাকে যেমন দূর করে, আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে আর স্কিনকে ভিতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। তার সাথে গোলাপ জলও কিন্তু আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখতে সাহায্য করে আর আমাদের স্কিনকে অনেক টান টান সুন্দর ফর্সা করে তোলে। তো এই গরমে ট্যান তো পড়বেই, তাই ট্যানকে ইজিলি রিমুভ করতে বন্ধুরা টক দই আর গোলাপ জলের সাথে মিশিয়ে নাও কয়েকটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, আর সেটা দিয়েই নিজেদের স্কিনকে পরিষ্কার রাখো। তো চলো দেখে নিই বেশি কথা না বলে আজকের এই রেমেডিটা আমি কিভাবে রেডি করেছি। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা পরিষ্কার বাটি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ মতো টক দই। টক দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে পিগমেন্টেশনের মতো দাগকে, মেচেতা, ফ্রেকলস, বাদামি বাদামি ছোপ পড়ে যায় সেই দাগকে দূর করতে, অনেক জায়গায় স্কিন আনইভেন হয়ে যায়, কোথাও সাদা সাদা প্যাচ পড়ে যায় বা কোথাও কপালটা কালো গালটা সাদা এরকম হয়ে যায়, সেটা দূর করতে সাহায্য করে আর ট্যান তো রিমুভ করছেই। এবার টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গোলাপ জল। এবার অন্যদিকে আমি দেখো একটা মাঝারি সাইজের একদম একটা ছোট আলু নিয়ে নিয়েছি। এখানে পুরো আলুটা লাগছে না, এই আলুটা ভালো করে গ্রেট করে নেবে। গ্রেট করে নিয়ে এটা খোসা শুদ্ধই আমি ধুয়ে নিয়েছি, দিয়ে ভালো করে গ্রেট করে নিয়ে এই আলুর রসটা আমার এই রেমেডিতে ভীষণ কাজ দেবে, কারণ আলুর রসে থাকে ব্লিচিং প্রপার্টিস। এখন যা গরম পড়েছে, তো আমাদের অনেকের স্কিনে এতটাই ট্যান পড়ে যায়, যারা প্রত্যেক দিন বাইরে বেরোচ্ছে বা স্কুল কলেজে যাচ্ছে, বাড়িতে যারা আছি আমরা হাউস ওয়াইফরা রান্না বান্না করছি, তাই ইজিলি ট্যানটাকে রিমুভ করতে কিন্তু আলুর রস ভীষণ কাজ দেয়। তো দেখো এখানে আমি চিপে আলুর রস প্রায় 3 চামচ মতো বার করে নিয়েছি। আলুর রস কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করতে, ট্যানকে রিমুভ করে কালো দাগকে দূর করতে, মেচেতার সমস্যাকে কমাতে দুর্দান্ত কাজ দেয়। এবার টক দই আর গোলাপ জলের মিক্সচারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুর রসটা, মানে যতটা আলুর রস 2-3 চামচ মতো সেটা পুরোটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার এই তিনটেকে খুব ভালো করে মিক্স করে নাও। মিক্স করে নেওয়ার পর এখানে আমি দেব 1 চামচ মতো আটা। যে আটার রুটি তোমরা খাও সেই আটা, গমের আটা এখানে দেবে। গমের আটা কিন্তু আমাদের স্কিনকে নরম রাখতে, ভিতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি হাফ চামচ মতো লেবুর রস দিয়েছি। তোমাদের কারোর যদি লেবুর রসে অসুবিধা থাকে তোমরা 2-3 ফোঁটা দিতে পারো। তবে লেবুর রস কিন্তু আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করতে, রোদে পড়া ত্বককে, কালো ত্বককে পরিষ্কার করতে অনেক কাজ দেয়। এবার সবকটাকে খুব ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের একটা সুন্দর ডিট্যান প্যাক, যেটা স্কিনকে ব্রাইটও করবে, স্কিনকে টাইটও করবে। যেহেতু আটা আছে, আমাদের স্কিনে একটা সুন্দর উজ্জ্বলতা আনতে সাহায্য করবে। তো স্নানের আগে এই প্যাকটা খুব ভালো করে নিজেদের স্কিনে থিক লেয়ারে অ্যাপ্লাই করে নাও। প্রথমেই তোমরা মুখ ধোয়ার কোনো দরকার নেই, কারণ এখানে আছে আটা, যেটা এমনিই আমাদের স্কিনে অ্যাজ এ ফেস ওয়াশের মতো কাজ দেবে। তাই স্নানের আগে জাস্ট মুখটা জল দিয়ে একটু ধুয়ে নেবে, যাতে স্কিনের মধ্যে কোনো ঘাম না থাকে। এবার এটা অ্যাপ্লাই করে নেবে। এটা সপ্তাহে 3 থেকে 4 দিন করলে তো ভীষণ ভালো হয়, কারণ এটা মানে তৈরি টাটকা টাটকা করবে। যেহেতু আলুর রস আছে, আলুর রসটা কিন্তু স্টোর করে রাখা যাবে না, তাই এটা টাটকা টাটকা রেমেডিটা রেডি করে থিক লেয়ারে স্কিনে অ্যাপ্লাই করে নেবে। এবার এটা স্কিনে থিক লেয়ারে অ্যাপ্লাই করে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট ওয়েট করবে। এবার তোমরা নিজেদের টুকটাক কাজ করতে পারো। এটা অ্যাপ্লাই করে এই নয় যে চুপচাপ বসে থাকতে হবে। এবার যখন রিমুভ করবে, হাতটা একটু ভিজিয়ে নেবে জল দিয়ে, সেটা হালকা হাতে রাব করবে। তোমরা এখানে পারলে কাঁচা দুধ একটুখানি নিয়ে তুলোর সাহায্য হালকা হাতে রাব করতে করতে রিমুভ করতে পারো, তাতে আরও ভালো রেজাল্ট পাবে। তবে একদম সহজ পদ্ধতি আমি বলে দিচ্ছি। এখানে তোমরা হাতে একটু জল নেবে, দিয়ে হালকা হাতে রাব করবে। আমাদের যে পোর্সগুলো মানে মুখের গর্তগুলো, সেগুলোতে ময়লা জমে থাকে, সেগুলো ক্লিন হয়ে যাবে আর স্কিন একদম স্মুথ হয়ে যাবে আর স্কিনে ভীষণ ভালো উজ্জ্বলতা আসবে। এবারে হালকা হাতে রব করার পর দেখো ভিজে টাওয়াল দিয়ে আমি চেপে মুছিয়ে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। এখানে তোমাদেরও যে ভিজে টাওয়াল দিয়ে মুছতে হবে তা নয়, তোমরা প্লেন জলে ভালো করে মুখটা ধুয়ে স্নান করে নেবে। এরপর তোমরা অবশ্যই স্কিনে কোনো সিরাম বা অ্যালোভেরা জেল একটু অ্যাপ্লাই করে নেবে। দিনের বেলা করলে অবশ্যই সানস্ক্রিন ইউজ করো। দেখো স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এটা সুন্দর একটা ঘরোয়া ব্লিচের মতো কাজ দেবে, কারণ ব্লিচিং প্রপার্টিস এখানে আলুর রসে আছে। এখানে আমি দিয়েছি লেবুর রস, টক দই, প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনে ব্লিচের কাজ করবে। ব্লিচ আমাদের স্কিনকে ফর্সা করতে, আমাদের স্কিনে উজ্জ্বলতা আনতে সাহায্য করে। তাই বাজারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে বাড়িতে বসেই তোমরা এইভাবে যদি ব্লিচের মতো ফেস প্যাকটা ইউজ করো, তাহলে দেখবে স্কিন কত ভালো থাকবে। কারণ ব্লিচ করালে কিন্তু ব্লিচে অনেক কেমিক্যাল থাকে, যেটা পরবর্তীকালে আমাদের স্কিনের অনেক ক্ষতি করে। তাই আমি একদমই বলবো না পার্লারে যেও না, বাড়িতেই বসে থাকো। অবশ্যই নিজেদের প্যাম্পার করাটা দরকার, তবে ডেলি স্কিন কেয়ার যদি না করো তবে একদিনে তোমাদের স্কিনে কখনোই কেউই, আমি এটা দাবি রেখে বলতে পারি, গ্লো এনে দিতে পারবে না। ডেলি যদি এইভাবে হোম রেমেডিগুলো তোমরা ইউজ করতে থাকো, দেখবে স্কিন কত ভালো হচ্ছে। আর স্কিনে আমাদের বয়স বাড়লে যে প্রবলেমগুলো আসে সেগুলো অনেক দেরিতে আসবে। তো বন্ধুরা, এইভাবে স্কিন কেয়ার এই গ্রীষ্মকালে করো। ভিডিও ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।